নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে পরলতা ঝিঙে দিয়ে রান্না দেখাবো একটা, এর সাথে ওল মিশিয়ে রান্না করব। পরলতা ঝিঙা সাধারণত কোনো সবজির সাথে মিশিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। নর্মাল লম্বা ঝিঙার মতো অতটা টেস্টি তা হয় না, তবে ভালো করে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। এগুলো কচি অবস্থায় এভাবে রান্না করে খাওয়া যায়। এগুলো যখন শুকিয়ে যায়, বুড়ো হয়ে যায়, তখন এগুলো জালনিগুলো দিয়ে গা মাজা বা সাবান মাখার কাজে ব্যবহার করা হয়, বাসন মাজার কাজে ব্যবহার করা হয়। গ্রামের দিকে পরলতা ঝিঙা আনাচে কানাচে হয়ে থাকে, এগুলোর জন্য খুব একটা যত্নের প্রয়োজন হয় না। কচি অবস্থায় খেতে সবজির মতো খুবই ভালো লাগে, কিন্তু বুড়ো হয়ে গেলে এগুলো আর খাওয়া যায় না, এগুলোর আর টেস্ট থাকে না। সে পরলতা ঝিঙা দিয়ে আজকে একটা রেসিপি দেখাবো আপনাদের। এর সাথে ওল মিশিয়ে রান্না করব, খেতে খুবই ভালো লাগে। আপনাদের আশপাশে যদি এরকম কোনো দিন পান ঝিঙ্গা, তাহলে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। গ্রাম বাংলায় তো এগুলো আনাচে কানাচে হয়ে যায়, এগুলোর জন্য লাগানোরও প্রয়োজন পড়ে না। একটা বীজ পড়লে 3-4টা গাছ এমনিতেই বেরিয়ে আসে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এবার এক এক করে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে প্রথমে পেঁয়াজটা দিয়ে দেবো, তারপর টমেটো, এবার কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। ওলটা সেদ্ধ করে রেখেছি যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। ঝিঙে যেহেতু রান্না করতে খুব একটা বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। সামান্য স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেব।
আদা রসুন বাটা একসঙ্গে দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষে নেব, তারপরে ওল সেদ্ধটা দেব।
সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম, ওল যদি কারো গলা চুলকায় তার জন্য। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ওলের স্বাদ কীরকম হয়, তাহলে বুঝতে পারবেন। এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে, আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আমি এখানে পরলতা ঝিঙা দিয়েছি, পরলতা ঝিঙার জায়গায় আমরা অন্য কোনো সবজিও ইউজ করতে পারি।
এক বাটি মতো জল দিলাম, সামান্য একটু নুন দিয়ে দেব। এবার 1 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। ফুটিয়ে নিলে রান্নাটা রেডি হয়ে যাবে। এবার ঢাকাটা তুলে নেব। ফুটে গেছে দেখুন। এবার নামিয়ে নেব। রান্না আমার হয়ে গেছে। এটা ভাতের সাথে, রুটির সাথে, দুটোর সাথেই খেতে খুবই ভালো লাগে। এরকম রান্না আপনারা বাড়িতে অবশ্যই একদিন হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আজকে রান্নাটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।